স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি সোনিয়া আফরিন ঈশিতা। ৭ বছর পর দেখা হলো মা ছেলের। উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের লন্ডনে পৌঁছানোর পর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে স্বাগত জানান ছেলে তারেক রহমান ও পুত্রবধূ জুবাইদা রহমান। সৃষ্টি হয় পারিবারিক সম্মিলনের এক আবেগঘন মুহূর্ত। পরে হিথ্রো বিমানবন্দর থেকে সরাসরি লন্ডন ক্লিনিকে নেওয়া হয় বেগম জিয়াকে। সেখানেই ভর্তি করা হয়েছে তাকে। আওয়ামী লীগ সরকারের সময় চিকিৎসার জন্য বিদেশ নিতে বারবার আবেদন করলেও সেই সুযোগ দেয়া হয়নি তিনবারের এই প্রধানমন্ত্রীকে।
Bangladesh এর সময় বুধবার দুপুর ২টা ৫৫ মিনিটে যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দরে পৌঁছান Bangladesh এর এই সাবেক প্রধানমন্ত্রী। লন্ডনে তাকে অভ্যর্থনা ও এক নজর দেখার জন্য বিমানবন্দরের বাইরে তীব্র শীত উপেক্ষা করে অপেক্ষায় ছিলেন নেতাকর্মীরা। শুভকামনা সহ দোয়া করেন তার সুস্থতার।
ম্যাডামকে অনেক ভালোবাসি, তাকে এক নজর দেখার জন্য।
আর বিমানবন্দরের অভ্যন্তরে অপেক্ষমান সন্তান তারেক রহমান। মা ছেলের পুনর্মিলনে সেখানে এক আবেগঘন মুহূর্তের সৃষ্টি হয়। দীর্ঘ সময় পর মাকে কাছে পেয়ে জড়িয়ে ধরেন তারেক রহমান। সাথে ছিলেন পুত্রবধূ জুবাইদা রহমান ও নাতনি জাইমা রহমান। বিমানবন্দর থেকে মাকে নিজেই গাড়ি চালিয়ে লন্ডন ক্লিনিকে নিয়ে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। যুক্তরাজ্যের এই বিশেষায়িত হাসপাতালেই বেগম খালেদা জিয়াকে ভর্তি করা হয়।
এই সেই ক্লিনিক, যে ক্লিনিকে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ট্রিটমেন্ট হবে।
এ সময় লন্ডন ক্লিনিকের বাইরে ছিল নেতাকর্মীদের ভিড়।
এটা বেসিক্যালি রয়্যাল ফ্যামিলির ক্লিনিক।
এর আগে ভোরে কাতারের হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রাবিরতি করে খালেদা জিয়াকে বহনকারী বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি। এ সময় কাতারে নিযুক্ত Bangladesh এর রাষ্ট্রদূত নজরুল ইসলাম বিমানবন্দরে বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। মঙ্গলবার রাত ১:৪৫টায় খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকা ছাড়ে। রাত ১০টায় বিশেষ বিমানটি ছাড়ার কথা আগে থেকে জানানো হলেও নেতাকর্মীদের ভিড়ে বিমানবন্দরে পৌঁছাতে দেরি হয় বেগম খালেদা জিয়ার। Sultana Swarna, DBC news, Dhaka.
আরও বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথে লন্ডন থেকে অনলাইনে যুক্ত হয়েছেন লন্ডন বাংলা প্রেস ক্লাবের সদস্য M A Kaiyum. Kaiyum, the London ক্লিনিকে কখন পৌঁছেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আর হাসপাতালে ভর্তি হওয়ার কি কি প্রক্রিয়া চলছে বিস্তারিত জানাবেন।
সীতা, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল 4-এর ভিআইপি স্যুট দিয়ে ছুটে নামেন আজকে সকাল লন্ডন টাইম সকাল 9টা 6 মিনিটে। এরপর আনুষ্ঠানিকতা শেষ করে শত শত নেতাকর্মীদের আনন্দ উল্লাসের মধ্য দিয়ে বেগম জিয়া হিথ্রো এয়ারপোর্ট থেকে 15 থেকে 16 মাইল দূরবর্তী দ্য ক্লিনিকে এসে উপস্থিত হন। ক্লিনিকে শত শত নেতাকর্মী ক্লিনিকের সামনে বেগম জিয়া আসার আগেই ভিড় করেন। ক্লিনিকে আসার পর বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ রহমান এবং তার টিম লন্ডন ক্লিনিকে কর্তৃপক্ষের কাছে বেগম জিয়ার সমস্ত Bangladesh এ যে ওনাকে চিকিৎসা করা হয়েছে সেই চিকিৎসার কাগজপত্র হস্তান্তর করেন। ডাক্তাররা কাগজপত্র হস্তান্তর করে এখন তারা পর্যবেক্ষণ করছে। আমরা এখন লন্ডন ক্লিনিকের সামনে দাঁড়িয়ে আছি। এখনও লন্ডন ক্লিনিকের ভিতরে বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ, অন্যান্য চিকিৎসকরা এবং যুক্তরাজ্য বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক এবং অন্যান্য কয়েকজন সিনিয়র নেতা এখনও লন্ডন ক্লিনিকের ভিতরে আছেন। তারা এখনও বের হননি। আমরা অপেক্ষা করছিলাম তারা যদি বের হতেন তাহলে তাদের আমরা তাদের মন্তব্য নেওয়ার চেষ্টা করতাম, কিন্তু আমরা পারিনি। আপনি জানেন লন্ডন ক্লিনিকের একটি ইতিহাস আমি আপনাকে দিয়ে রাখি। লন্ডন ক্লিনিকে যুক্তরাজ্যের মধ্যে সবচেয়ে একটি প্রাচীন ক্লিনিক, 1933 সালে এই ক্লিনিকটি প্রতিষ্ঠা করা হয়েছিল। এখানকার এটি যুক্তরাজ্যের সবচেয়ে অভিজাত ক্লিনিক হিসাবে বলা হয়। এখানে যুক্তরাজ্যের রাজ পরিবারের সদস্যরা, রাজপরিবার কিং।
জি কায়ুম, আমি আপনার কাছে এই মুহূর্তে জানতে চাই যে কি কি রোগের চিকিৎসা নেবেন বেগম খালেদা জিয়া, সে বিষয়ে কিছু জানতে পেরেছেন কিনা, আর কতদিন লাগতে পারে লন্ডন ক্লিনিকে, বিস্তারিত।
আমি এখনো এই কতদিন লাগতে পারে এ সম্পর্কে আপনাকে এই মুহূর্তে আপডেট দিতে পারবো না, কেননা এটা যেহেতু চিকিৎসার বিষয়, ওনার ব্যক্তিগত চিকিৎসক এখানে এসেছেন ডাক্তার জাহিদ, ওনার মন্তব্য ছাড়া আমরা তো আপনাকে বলতে পারবো না। তো আমরা ধারণা করতেছি বেগম জিয়া প্রাথমিক পর্যায়ে 2 থেকে 3 দিন এই ক্লিনিকে চিকিৎসা নেবেন।
জি
এরপরে ওনার বড় ছেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং ওনার পুত্রবধূ বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার জুবাইদা রহমানের সাথে বাসায় কিছুদিন হয়তো কিছু সময় বিশ্রাম নিয়ে আবার
কায়ুম, আপনি বলছিলেন যে লন্ডন ক্লিনিকের সামনে অসংখ্য নেতাকর্মী জড়ো হয়েছেন, লন্ডনে অবস্থানরত বিএনপির নেতাকর্মীরা কি বলছেন?
লন্ডনের নেতাকর্মীরা বলছেন, তারা অনেকে যারা জুনিয়র নেতাকর্মী তারা বলেছেন বেগম খালেদা দেখে তারা ইতিহাসে সাক্ষী হয়ে আছেন। অনেক নেতাকর্মীর চোখে বেগম খালেদা জিয়া যখন হিথ্রো এয়ারপোর্ট থেকে বের হয়ে আসেন, তখন তাদের চোখে আমরা আনন্দের অশ্রু দেখেছি। তারা বলেছেন বেগম জিয়াকে কাছে পেয়ে তারা মহান আল্লাহর কাছে প্রথমে শুকরিয়া জানাচ্ছেন। তারা সকলেই আশা প্রকাশ করছেন বেগম জিয়া অচিরেই সুস্থ হয়ে দলের নেতৃত্ব ধরবেন এবং দেশের হাল ধরবেন। এবং যুক্তরাজ্য বিএনপির নেতাকর্মীরা যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে যুক্তরাজ্যের বিভিন্ন শহরে মিলাদ মাহফিল এবং দোয়া পরিচালনা করার তারা দলীয়ভাবে নির্দেশনা দিয়েছে। ইতিমধ্যে এই নির্দেশনাটি আজকে থেকে কার্যকর হবে এবং বেগম জিয়া যতদিন পর্যন্ত যুক্তরাজ্যে থাকবেন ততদিন তারা মিলাদ এবং দোয়ার মাধ্যমে বেগম জিয়ার রোগ মুক্তি কামনা করছেন তারা।
কাইয়ুম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে নয়াদিল্লি। বিভিন্ন অপরাধের অভিযোগে বিচারের জন্য ঢাকা যখন শেখ হাসিনাকে ফেরত চাইছে, ঠিক সে সময়ে ভারত তার অবস্থানের মেয়াদ বৃদ্ধি করল। এ নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, এই মুহূর্তে Bangladesh এর তেমন কিছু করার নেই। এদিকে দেশের জনগণ বিষয়টি ভালোভাবে নেয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। তখন থেকেই ভারত সরকারের আশ্রয়ে দিল্লির একটি বাড়িতে অবস্থান করছেন তিনি। Bangladesh ছেড়ে পালিয়ে যাওয়ার পর গুম, খুন সহ নানা অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে হয়েছে বেশ কয়েকটি মামলা। জারি করা হয়েছে গ্রেপ্তারি পরোয়ানাও, পাশাপাশি বাতিল করা হয়েছে তার পাসপোর্টও। এদিকে Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রীকে ফিরিয়ে বিচারের মুখোমুখি করতে ভারতের কাছে চিঠি দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে এখনও পর্যন্ত দিল্লি থেকে এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি বলে জানিয়েছে Dhaka.
In respect of former PM Sheikh Hasina. Further than that, I have nothing to add at this point in time.
তবে রাজনৈতিক পট পরিবর্তনের মধ্যে ঢাকা দিল্লির মধ্যে সম্পর্কের টানাপোড়েনের মাঝেই এলো নতুন খবর। গণমাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর ভিসার মেয়াদ বাড়িয়েছে দিল্লি। এমন খবরে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, এ বিষয়ে এই মুহূর্তে ঢাকার বেশি কিছু করার নেই।
এটা আগে জানতাম না, পত্রিকা দেখে জেনেছি, এটুকুই। আসলে আমার কিছু বলার নেই ব্যাপারে।
এদিকে এক প্রতিক্রিয়ায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনার ভিসার মেয়াদ বৃদ্ধি ভালোভাবে নেয়নি জনগণ।
সেই হত্যাকারীকে একটি গণতান্ত্রিক দেশ কিভাবে তাকে আশ্রয় দিয়ে সেখানে তার ভিসার মেয়াদ বাড়ান, এইটা সারা দেশের Bangladesh এর মানুষ এটাকে ইতিবাচকভাবে নেয়নি।
Sultana Swarna, DBC news, Dhaka.
DBC নিউজে শুরু হয়েছে ধারাবাহিক প্রতিবেদন দুর্নীতি যাদের নীতি। আজ সম্প্রচার হবে এই আয়োজনের ১৯তম পর্ব।
নরসিংদীতে টেন্ডারবাজি, চাঁদাবাজি, বিরোধী মত দমন, সংখ্যালঘুদের নির্যাতন সহ সব ধরনের অনৈতিক কাজের হোতা ছিলেন সাবেক এমপি কামরুল আশরাফ খান পোটন। আওয়ামী লীগ নেতা হলেও স্বতন্ত্র হিসেবে ২০১৪ সালে এমপি নির্বাচিত হন তিনি। পোটনের বিরুদ্ধে ৫৮২ কোটি টাকার সরকারি সার আত্মসাতের অভিযোগ রয়েছে। এছাড়া কৃত্রিম সংকট তৈরি করে বিভিন্ন সময় সারের দামে ৯-৬-এর পেছনের অন্যতম হোতাও ছিলেন পোটন।
কামরুল আশরাফ খান পোটন, যার নাম শুনলেই আঁতকে ওঠে নরসিংদীর পলাশের জনগণ। আওয়ামী লীগের নেতা হলেও দশম সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়ে এমপি নির্বাচিত হন। পলাশ উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি পোটনের বিরুদ্ধে রয়েছে অপকর্ম অত্যাচারের পাহাড়সম অভিযোগ। মাত্র একবার সংসদ সদস্য নির্বাচন করা পোটন ছিলেন মূলত তার বড় ভাই আনোয়ারুল আশরাফ খান দিলীপের অপকর্মের হোতা। টেন্ডারবাজি, সরকারি বেসরকারি অফিসে চাঁদাবাজি, হিন্দু পরিবারের জমি দখল, বিরোধী দল দমন ও সংখ্যালঘু পরিবারের ওপর নির্যাতন সহ হেন কোনো অপকর্ম নেই যার নেপথ্যে ছিলেন না পোটন।
দলা দিয়ে একটু সামনে গেলে দিলীপের বিশাল এক এরিয়া নিয়ে নিয়েছে হিন্দুদের, প্রায় 200-300 শতাংশ জমি টাকা ছাড়া জোর করে নিয়ে গেছে।
থেকে ইউনিয়ন পরিষদ নির্বাচন, তারপরে উপজেলা নির্বাচন, এই নির্বাচনগুলোতে উনি ওনার পছন্দের ব্যক্তিদেরকে নির্বাচিত করেছেন।
আমাদের এই এলাকার মানুষ খুবই নির্যাতিত এবং তারা কোনোদিনই ওনার কাছে গিয়ে কোনো প্রশ্রয় পায়নি।
শেখ সেলিম ও সাবেক পুলিশ প্রধান বেনজিরের এজেন্ডা বাস্তবায়ন সহ তাদের নাম ব্যবহার করে হুমকি ধামকি দিয়ে গড়েন বিশাল সাম্রাজ্য। ব্যক্তি পর্যায় থেকে শুরু করে রাষ্ট্রীয় সম্পত্তির কোনো কিছুই বাদ যায়নি পোটনের রাহুগ্রাস থেকে। অভিযোগ আছে, বাংলাদেশ ফার্টিলাইজার অ্যাসোসিয়েশনের সভাপতি হয়ে লুটপাট করেন সরকারি সার। সবশেষ পোটন ট্রেডার্সের মাধ্যমে সরকারি আমদানি করা ৫৮২ কোটি টাকার ৭২,০০০ মেট্রিক টন সার খালাসের নামে আত্মসাৎ করেন পোটন। এছাড়া দেশের অন্যতম ঘোড়াশাল ও পলাশ ইউরিয়া সার কারখানায় ছিল তার নিয়ন্ত্রণ। কৃত্রিম সংকট তৈরির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। পরবর্তীতে কারখানায় লুটপাটের মাধ্যমে ধ্বংসের হোতাও ছিলেন এই পোটন।
সে যেইভাবে টাকা মেরে দিছে, আপনার পিডিবি বলেন, সরকার থানা বলেন, যত ফ্যাক্টরি আছে সকল ফ্যাক্টরিতে তারা টাকা।
প্রতারণাটা করছে, ঠিক আছে, ওরা চাঁদাবাজি, লুটপাট, ঠিক আছে, ওরা চালাইছে।
সব অপকর্ম বাস্তবায়ন করত পোটন বাহিনী। বিভিন্ন সময়ে দেয়া বক্তব্যেই ফুটে ওঠে তার দাম্ভিকতার রূপ।
আমরা নির্বাচনের পরের কার্যক্রম বা দলীয় সাংগঠনিক কার্যক্রমে তো প্রমাণ করছি আমরা যে আমরা আওয়ামী লীগ।
নির্বাচনী হলফনামায় ৩৭১ শতাংশ জমি, ৪টি বাড়ি, ৫টি অ্যাপার্টমেন্ট সহ প্রায় ৮০ কোটি টাকার সম্পদের হিসাব দেখান পোটন। বাস্তবে তার সম্পদ আরও কয়েক গুণ। মাফিয়া খ্যাত পোটনের বিরুদ্ধে এতদিন কেউ মুখ খুলতে সাহস পায়নি।
তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করে যদি দেখেন যে এই সম্পদগুলা একবারই দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের দ্বারা দুর্নীতিভাবে উপার্জিত হয়েছে, তাহলে কোর্টের রায়ের মাধ্যমে তারা যে ব্যবস্থা নেয় সেটি সবচেয়ে ভালো হবে। তবে যদি দুর্নীতি আয় করা হয় তাহলে সে রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়াটা ভালো।
এই আত্মসাতের প্রেক্ষিতে যে সম্পদ অবৈধভাবে যে অর্জন করছেন, এই সম্পদ রাষ্ট্রায়ত্ত করা উচিত বলে আমি মনে করি। সুজন এটা মনে করে যে কোনো দুর্নীতিবাজদের প্রশ্রয় দেওয়া উচিত না।
যুবদল নেতা শামীম হত্যা মামলায় বর্তমানে কারাগারে রয়েছেন Kamrul Ashraf Khan Poton. DBC news desk.
পোটনের দুর্নীতি নিয়ে আমরা আরও কিছু জানার চেষ্টা করব। আমাদের সাথে যুক্ত হচ্ছেন নরসিংদী থেকে নরসিংদী জেলা সুজনের সাধারণ সম্পাদক হলধর দাস। আপনাকে স্বাগত জানাচ্ছি ডিবিসি নিউজে। ডিবিসি নিউজের ধারাবাহিক প্রতিবেদন দুর্নীতি যাদের নীতিতে উঠে আসে আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন রাজনৈতিক নেতার দুর্নীতির বিষয়ে। এখন তো রাজনৈতিক অবস্থার পরিবর্তন হয়েছে, কি মনে করছেন আপনি, নির্বাচনের মাধ্যমে যখন আবারও জনগণের নির্বাচিত সরকার আসবে তখন আবারও এই ধরনের অবস্থার পুনরাবৃত্তি ঘটবে কিনা, কি মনে করছেন?
আমি মনে করি ফেয়ার নির্বাচন যদি হয় তাহলে এই বিগত ফ্যাসিস্ট সরকারের আমল থেকে যে অভিজ্ঞতা আমরা পেয়েছি, রাজনৈতিক নেতাদের যেভাবে তারা ধরা পড়েছে বিভিন্ন অপকর্মে, ভবিষ্যতে ফেয়ার নির্বাচনের মাধ্যমে যখন জনপ্রতিনিধি আসবে, কোনো রাতের আধারে নির্বাচন না দিয়ে তখন তারা ফেয়ার থাকবে, এমন দুর্নীতি হবে না বলে আমার বিশ্বাস।
জি হলধর দাস, একটা গণঅভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতার পট পরিবর্তন হলো এবং পূর্বে যারা দুর্নীতির সাথে যুক্ত ছিলেন তাদেরকে আইনের আওতায় আনতে বর্তমান সরকার কতটা তৎপর, কি মনে করছেন?
বর্তমান সরকার যেভাবে বিভিন্ন দপ্তরে তদন্ত কমিটি গঠন করে দিয়েছেন, দুদককে দায়িত্ব দিচ্ছেন, একের পর এক বিভিন্ন অপকর্মগুলি ভেসে আসছে জনসমক্ষে, এভাবে এই ধারাবাহিকতায় যদি সেটা কার্যকরী করা হয় তাইলে আরো দ্রুত গতিতে এই কাজগুলি করা উচিত বলে আমি মনে করি। সাধারণ মানুষ তাহলে আশ্বস্ত হবে যে না, এই সরকার এগুলি বিচারের আওতায় আনবে এবং অবৈধ সম্পদ যারা গ্রহণ করছেন সেগুলি রাষ্ট্রায়ত্ত করবে। আমরা যেটা দেখেছি, এই পুটন সাহেব পলাশে তারা দুই ভাই এমপি ছিলেন, তাদের ছত্রচ্ছায়ায় সরকারি বেসরকারি বিভিন্নভাবে জায়গা দখল, হিন্দু সম্পত্তি দখল, যারা দুর্বল তাদের জমি দখল, এমনকি নদী দখলেও তারা সহযোগিতা করেছেন। এখানে যে লক্ষা, শীতলক্ষা নদী, শীতলক্ষা নদীতে আপনারা যদি সরজমিনে দেখবেন, সেখানে নদীকে খাল করে দেওয়া হয়েছে দুই পাশে। তাদের ছত্রছায়া, তারা যদি বাধা দিতেন সরকারি ক্ষমতায় থেকে যে না, নদী দখল করা চলবে না, তাহলে কিন্তু এভাবে পলাশের জমি, এই নদীর জমি দখল হতো না। নদীর প্রবাহ কমে গেছে, এখানে ঐতিহ্য নষ্ট হয়ে গেছে অনেক। আপনার অনেকগুলা শিল্প কলকারখানা হয়ে গেছে, বড় বড় প্রতিষ্ঠান হয়েছে, প্রাণ কোম্পানির মতো কোম্পানিও সেখানে নদী দখলে আছে। কিচ্ছু হয় না আওয়ামী লীগ সরকার আমলে। এভাবে নদী দখল করে ফ্যাক্টরি করাটা এটা একেবারেই রাষ্ট্রের জন্য ক্ষতিকর এবং পরিবেশের জন্য ক্ষতিকর। পরিবেশ দূষণ তো আছেই। এমনকি এই পুটনের জন্মদিন উৎসব করেছিলেন প্রাণ কোম্পানি, হাজার হাজার লোকদের খাওয়াইছেন। তা তারা কি লাভের জন্য করছেন না? তিনি সার ডেলিভারি না দিয়েই উনি দেখিয়েছেন যে 500 কোটির উপরে সার আত্মসাৎ করেছেন, ডেলিভারি দেয় নাই। তার দুই ভাই এমপি থাকাকালীন আবার মাঝে মধ্যে তারা একটা নাটক করে, এই দুই ভাই বিরুদ্ধ দেখায়, দুইজনে দুই গ্রুপ করে যে না এখন ভাই ভাই লেগে গেছে, একজন ঠিক আছে আরেকজন ঠিক না। পরে রাতের আধারে দেখা গেল তারা আবার গোপন মিটিং করে, আর অর্থাৎ ক্ষমতা পরিবারে হাতে রাখানো। তার ভাইগনাকে বানাইছেন পৌরসভার মেয়র, এই তার ভাইগনার নাম হইলো আপনার তুষার, আল মুজাহিদ হোসেন তুষার, এখন তিনি পলাতক। আবার একজন চেয়ারম্যান বানাইছেন গাজী, জিনারদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কামরুল ইসলাম গাজী। তাদের মাধ্যমে যেভাবে মানুষের জায়গা দখল করছেন, দুর্বলদের জায়গা দখল করছেন, হিন্দু
জি জনাব হলধর দাস, আমি আপনার কাছে জানতে চাই যে এই যে বলছেন যে অনেকের জায়গা দখল করেছে, অনেকের দোকানপাট দখল করা হয়েছে, বর্তমানে এই ক্ষমতার পট পরিবর্তনের পরে এই জায়গাগুলো, এই দোকানগুলো পুনরুদ্ধারের কোনো তৎপরতা নেওয়া হয়েছে কিনা বা কোনো চেষ্টা করা হচ্ছে কিনা?
কিছু কিছু জায়গা তারা নিজেরা দখল করছে, আর যারা দুর্বল তারা তো এখন ভয়ের মধ্যে আছে, তাদেরও এজেন্ট আছে। এগুলি সরকারিভাবে এই পদক্ষেপগুলো যদি নেওয়া হয়, যাদের সম্পত্তি বেদখলে আছে তারা এগিয়ে আসেন, তাহলে কিন্তু এরা সাহস পাবে। তাদের এজেন্টরা এখনো আছে এলাকায়, ছত্র ছায়া আছে, তারা বিএনপির সাথে মিশে। আবার এই যে ওই মামলা করে, দেখেন মামলার কিছুদিন চলছে মামলা বাণিজ্য, এই মামলা বাণিজ্যের মধ্যে তারা আবার ঘুরে ফিরে দেখা গেছে নরসিংদী সদর এই উপজেলায় এক মেয়র, তিনি কখন গেছেন, হাজার হাজার কোটি টাকা তিনি আত্মসাৎ করছেন, কিন্তু তিনি গ্রেপ্তার এড়াই গেছেন।
জি
ওই যে তারা আবার ছত্রছায়ায় দল বদলে, তারা তো এক দল, তাদের দল একটাই সরকারি দল, তারা ঘুরে ফিরে সরকার।
জি হলধর দাস, আপনার বক্তব্য একেবারেই পরিষ্কার। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেবার জন্য।
Thank you.
DBC সংবাদে নিচ্ছে একটি বিরতির, সঙ্গেই থাকুন। ৫ মাসে অন্তর্বর্তী সরকারের সফলতার পাশাপাশি কিছু ঘাটতিও রয়েছে বলে মনে করেন রাজনীতি, অর্থনীতি ও পররাষ্ট্রনীতি বিশ্লেষকরা। তারা বলছেন, এ সময় প্রত্যাশা অনুযায়ী জনগণের কাঙ্ক্ষিত চাহিদা মেটানো যায়নি। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হলেও অর্থনীতি এবং রাজনীতি এখনও স্থিতিশীল নয়। সংস্কার শেষ করে দ্রুতই নির্বাচন হওয়া উচিত বলে মনে করেন বিশ্লেষকরা।
রক্তক্ষয়ী গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের কাছে জনগণের প্রত্যাশা ছিল পর্বতসম। কিন্তু জন আকাঙ্ক্ষা অনুযায়ী সরকারের কার্যক্রমের অগ্রগতি প্রত্যাশিত নয় বলে মনে করছেন রাজনৈতিক ও অর্থনৈতিক বিশ্লেষকরা। গেল ৬ মাসে বন্ধ হয়েছে ১০০টি কারখানা। মব জাস্টিসের ঘটনা কিছুটা কমলেও বৈষম্য বিরোধী শিক্ষার্থী এবং সরকারের মধ্যে সমন্বয়ের অভাবও চোখে পড়ছে। নিত্যপণ্যের দামও আশানুরূপ কমেনি।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জাতীয় ঐক্যের জন্য অন্তর্বর্তী সরকারের যে সংলাপ তা আরও সন্তোষজনক হতে পারত।
আমার বলতে কোনো দ্বিধা নেই যে সরকার যেভাবে এবং যত স্বল্প সময়ের নোটিশ এবং স্বল্প সময় রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় বসেছিল, সেটি আসলে আরো ভালো হতে পারতো, আরো ইফেক্টিভ হতে পারতো। এবং আমার ব্যক্তিগতভাবে যেটা আমি বললাম, এই জায়গাটিতেই সবচেয়ে বড় সমস্যাটা তৈরি করছে। এই জন্য সরকারের উচিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরো আলোচনায় নিযুক্ত হওয়া।
আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, ভারতের সাথে সম্পর্ক এখনও স্পর্শকাতর অবস্থায় রয়েছে। বর্তমান সরকার এ বিষয়ে সামনে এগোতে পারেনি।
পশ্চিমা জগতের মোটামুটি সমর্থন ভালো পেয়েছে। সম্পর্কের সবচেয়ে জটিল জায়গা এখন আমরা ভারতের সাথে আমরা এখন অতিক্রম করছি। এই জায়গাতে কিছু আনুষ্ঠানিকতা আমি দেখেছি। বাংলাদেশ ভারত সম্পর্ক এখন আমার কাছে মনে হচ্ছে এই আনুষ্ঠানিকতার বাইরে এটা একটা স্ট্যাগন্যান্ট জায়গায়, মানে স্থিতিশীল জায়গায় দাঁড়িয়ে আছে, এটা সামনে এগুচ্ছে না।
অর্থনীতির বিশ্লেষকরা গেল ৫ মাসের মূল্যায়ন করতে গিয়ে বলছেন অস্থিতিশীল অর্থনৈতিক অবস্থার কথা।
অর্থনীতি একটা বড় রকমের ক্রান্তিকালের ভিতরে রয়েছে। উচ্চ মূল্যস্ফীতির কারণে ভোক্তার ক্রয় ক্ষমতা সীমিত হয়ে যাওয়াতে শিল্প পণ্যের চাহিদাও কমেছে। ক্রাইসিস ম্যানেজমেন্টটাও ঠিক মতো হচ্ছে বলে মনে হয় না।
জাতীয় নির্বাচনই অন্তর্বর্তী সরকারের প্রধান লক্ষ্য হওয়া উচিত বলেও মনে করেন তারা। Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.
Meril petroleum জেলির সৌজন্যে এবারে জানাবো শীতের গল্প। পৌষের শেষ ভাগে দেশে চলছে শীতের দাপট। অস্থির জনজীবন, বিপর্যস্ত প্রাণীকুল ও দুর্ভোগে স্বল্প আয়ের মানুষ। আবারও কুয়াশার চাদরে ঢেকেছে রাজধানী সহ দেশের বেশিরভাগ অঞ্চল। হিমেল হাওয়ায় বেড়েছে শীতের তীব্রতা। হাসপাতালগুলোতে বেড়েছে ঠান্ডাজনিত রোগী।
আবারও কুয়াশার চাদরে ঢেকেছে রাজধানী, সঙ্গে শীতের অনুভূতিও বেড়েছে। বুধবার সকালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে যশোরে ১২.৮ ডিগ্রি সেলসিয়াস। দেশের সর্বদক্ষিণের দ্বীপ জেলা ভোলায় জেঁকে বসেছে শীত। প্রচণ্ড ঠান্ডা আর কুয়াশায় চরম দুর্ভোগে শ্রমজীবী মানুষ।
অন শীতের লেগিয়া বাতাসের লেগিয়া বইতে পারি না, দোকানে কোনো কাস্টমার নাই। আরে বিপদে ভর্তি মরিয়া জামরিয়ে।
আমরা পুলিশ লাইনে কাজ করি, পেটের দেয় কি করব, পোলা পাইন টোলা পাইন এগুলি তো খাওয়ার লাগে।
কি করুম, না খাই এত কাজ করতে হইব, এই জন্য মানে রোডে বাইরে রয়েছি।
সীমান্ত জেলা চুয়াডাঙ্গায় তাপমাত্রার পারদ বাড়লেও উত্তরের হিম বাতাসে শীতের তীব্রতা কমেনি। হাসপাতালে বেড়েছে ঠান্ডাজনিত রোগীর চাপ, বেশি আক্রান্ত শিশু বয়স্করা। গত কয়েকদিনের তুলনায় পঞ্চগড়ের তাপমাত্রা কিছুটা বেড়েছে। ভোর ৬টায় জেলার সর্বনিম্ন তাপমাত্রা ১৪.৪ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। তবে ভোর থেকে সূর্যের দেখা না মেলায় অনুভূত হচ্ছে শীত। নীলফামারীতে সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ আর হিমশীতল বাতাসে গত দুই দিনের তুলনায় বেড়েছে ঠান্ডা। শীতের কাপড়ের অভাবে আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টায় নিম্ন আয়ের মানুষ।
কুয়াশার ঘনত্ব বেড়ে যাওয়ায় দিনের বেলায়ও শীতের অনুভূতি বেড়েছে। তবে দিনের তীব্র শীতের অনুভূতি আগামী 2-3 দিনের মধ্যে কমে আসবে। জানুয়ারি জুড়েই শীত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া office. Arghamitra Tarafdar, DBC news desk.
Champions ট্রফিতে খেলা অনিশ্চিত সাকিব আল হাসানের। চূড়ান্ত সিদ্ধান্ত না দিলেও কারণ হিসেবে দায়ী করছেন তার বোলিং অ্যাকশনকে। তামিমকে নিয়েও কাটেনি ধোঁয়াশা। প্রধান নির্বাচক জানিয়েছেন আরও 2 থেকে 3 দিন সময় চেয়েছেন তামিম। সিলেট থেকে মেহেদী হাসান মিমের ক্যামেরায় জানাচ্ছেন শাহরিয়ার হোসেন।
দুপুর থেকেই সিলেটের একটি ৫ তারকা হোটেলের সামনে গণমাধ্যমের অপেক্ষা। চ্যাম্পিয়ন্স ট্রফি দলের ইস্যুতে তামিমের সাথে বৈঠকে বসেছে নির্বাচকরা। ধারণা করা হয়েছিল সাকিব তামিম ইস্যুতে আসবে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত। দুপুর গড়িয়ে বিকেল, এরপর দেখা মেলে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর। তবে গণমাধ্যমকে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত দিলেন না তিনি। তবে বোঝা গেছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবের খেলা অনিশ্চিত। কারণ হিসাবে দেখানো হয়েছে তার বোলিং অ্যাকশনকে।
না, সাকিবের ব্যাপারে কোনো ইনস্ট্রাকশন আসেনি। আমরা জানি যে প্রথম যে পরীক্ষাটা দিল সেখানে তিনি উত্তীর্ণ হতে পারেননি। Unfortunately it's very shocking. আমাকে আরেকটু পরিষ্কার হতে হবে যে তিনি ব্যক্তি পর্যায়ে কিংবা আবার একটা পরীক্ষা অবতীর্ণ ইতিমধ্যে হয়েছেন কিনা, এটা একটু খোঁজ নিয়ে জানতে হবে।
কাটেনি তামিমকে নিয়ে দোলাচলও। কিছুদিন আগে তামিম শহীদ আফ্রিদির একটি ভ্লগে জানিয়েছিলেন তিনি আর আন্তর্জাতিক ম্যাচে ফিরবেন না। কিন্তু প্রধান নির্বাচক নিশ্চয়তা দিলেন না তামিমকে নিয়েও। জানিয়েছেন তামিম সময় চেয়েছেন আরও কিছুদিন।
আমরা তামিম ইকবালের মতো একজন খেলোয়াড়কে ডেফিনেটলি সম্মান জানাই, তার সিদ্ধান্তেরও আমরা সম্মান জানাই। তো সেই জন্য তিনি যদি একটু সময় নিতে চান আমাদের কাছ থেকে, তো আমার মনে হয় it's fair enough.
আগামী ১২ জানুয়ারির মধ্যেই ঘোষণা করতে হবে চ্যাম্পিয়ন্স ট্রফির দল, তখনই জানা যাবে সবকিছু। তবে ক্যাপ্টেন হিসেবে থাকছেন নাজমুল হোসেন শান্তই। ক্যারিয়ারের ফুল স্টপটা হয়তো হয়েই গেল সাকিব আল হাসানের। চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা নিয়ে প্রধান নির্বাচক চূড়ান্ত কোনো সিদ্ধান্ত না দিলেও টেনে এনেছেন তার বোলিং অ্যাকশন ইস্যু। তবে তামিম নাটকের অবসান ঘটেনি এখনও। Shahriar Hossain, DBC news, Sylhet.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন 24 ঘন্টা।